কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। করে আমার গপু এই যে সুন্দর করে সাজুগুজু করে বসে গেছে, আর এই যে গপুর খেলনা। আর আমার দিদি সবসময় টিভি ফোন দেখে, পড়াশোনা করে, আর গপুর খেলনা কিনে দেওয়া হয়েছে, গপু এবারে সারাদিন খেলা করবে। আর আমার মেয়ে এই যে বাইরে তালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমি এখন বেরোবো, লাইট অফ। তালা নিলি, হাতে নিয়েছিস তালা?
এই দেখো কতগুলো জিনিস কিনছি।
চল, হ্যাঁ চল আমি বেরোই তাড়াতাড়ি।
ও মিঠু,
মিঠু চুপ করে রয়েছে, মিঠু এখন আর কথা বলছে না। আর যাবো হচ্ছে আমি এখন একটুখানি ব্যাংকে। এখন তো স্কুলে ভর্তি করতে গেলে ব্যাংকের অ্যাকাউন্টটা এখন সব কী কী সব নাম্বার জেরক্স টেরক্স দিতে হয়, তো আগের দিন অ্যাকাউন্ট করা হয়েছে, বইটা নেওয়া হয়নি। তো এখন যাবো হচ্ছে মেয়ের অ্যাকাউন্টের বইটা নিতে। যাবো আর আসবো, বেশিক্ষণ লাগবে না, যাওয়া আসা করতে যেটুকু লাগবে হয়তো আধ ঘন্টার মধ্যে চলে আসবো বাড়ি। চলে এসেছি ব্যাংকে, এই যে হয়ে গেছে, চলো এবারে সোজা বাড়ি। টোটো এখন সব মেলার দিকে যাচ্ছে, এই দিকে আর টোটো নাই মনে হচ্ছে এখন। এই চলে আসলাম বাড়ি। শেষ করে দিল, কতগুলো খেয়ে নিল আনতে না আনতে।
কটা গেছি, একটা খেলাম সবে।
বাবারে, বলছি একটা খেলো সবে। বাড়ি ঢোকার আগেই খিদে পেয়েছে, যে কোনো রকমে ভাতটা একটু গরম করলাম, টকটা গরম করলাম। আর আজকে রান্না করেছিলাম পালং শাক, আলু আর বেগুন দিয়ে প্লেন পালং শাক, বাস বাস আবার কি।
লঙ্কা বাস বাস বাস, না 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 না।
আর এখানে আছে লাউয়ের তরকারি বেসনের বড়া দিয়ে, না আমার মেয়ে খেতে চায় না, আগের দিন বড়ি দিয়ে করেছিলাম, শুধু লাউ কাটা বেছে বেছে খেয়েছে, আর কিছু খায়নি। বাড়ি চলে এসেছি, আর দুপুরের পরে আর কিচ্ছু শ্যুট করি নাই। আমি আজকে বানাবো হচ্ছে, মানে কী জন্য ব্যস্ত ছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে চালগুড়ি করেছি। পৌষ মাস শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও pithe খাওয়া হয়নি, তাই আজকে হবে pithe pithe pithe. আজকে pithe বানাবো, তার জন্য দুপুরবেলা চাল টাল গুঁড়ি করে সব রেডি করে রেখেছি, সন্ধ্যাবেলায় শুধু বানাবো। আর একজন এসছে, এসেই বসে গেছে বীজকলা নিয়ে খেতে, বীজকলা তরকারি। আমার আবার ভালো লাগে না বীজকলা, এই মুখের মধ্যে পটপট করে বীজ কলা। এইখানে বসে বসে খাচ্ছে বীজকলা, আর এই যে এইখানে বীজগুলো বের করে করে রাখছে মুখ থেকে। এই এখন ঘন্টা ভরে বসে বসে চিবিয়ে চিবিয়ে খাবে। আমি তোমাদের সাথে এখন শেয়ার করবো মেলার থেকে আমি সেদিন কি কি কিনে নিয়ে এসেছিলাম সেগুলো আমি তোমাদের সাথে মানে নিজেও দেখি নাই আর তোমাদেরও দেখাতে পারি নাই, তো ভাবলাম আজকে দেখিয়ে নিই, দেখিয়ে টেখিয়ে নিয়ে তারপরে pithe করতে যাবো ঘরে, রান্নাঘরে, ঘরে না ঘরেই আমি আছি, রান্নাঘরে যাবো pithe বানাতে। সব থেকে বেশি মেলায় যেটা কিনেছি সেটা হচ্ছে কাঁচের গ্লাস, যেগুলো একটাও ছিল না। মানে আমি এই কদিন হাতে পায়ে খুব লক্ষ্মী হয়, যে কটা কাঁচের গ্লাস ছিল মোটামুটি সব আমার ভাঙা হয়ে গেছে। তো মেলার থেকে এই যে অনেকগুলো 5টা কাঁচের গ্লাস নিয়েছি, এগুলো বোধহয় এক একটা নিয়েছে 40 টাকা করে, মানে চারটিখানি কথা। মেলাতেও 1 টাকা দাম কমাচ্ছে না, যেমন দোকানে ঠিক সেরকমই মেলাতে। এরকম নিয়েছি 5টা গ্লাস, এই যে এখানে আছে, সবগুলো আর খুলছি না, এগুলো আবার প্যাক করে ভরে দেবো।
আর প্রতি বছর মেলার থেকে আসে আমাদের বাড়িতে একটা করে জ্যাকের বডি অয়েল। একবার কেউ কার্পিনও নিয়েছিলাম, কিন্তু কেউ কার্পিনের স্মেলটা খুব উগ্র টাইপের, ওই জন্য ভালো লাগে না অতটা, ওই জন্য জ্যাকই নিয়েছি একটা। অন্য অন্যবার একটার সাথে একটা ফ্রি দেয়, এবারে 30% না কত কম দিয়েছি, ওই জন্য একটার সাথে একটা ফ্রি নিয়ে নেয়। আর নিয়েছি কিছু টুকটাক জিনিস। এখন এইটা খুব ট্রেন্ডিং যাচ্ছে, সবাই চুলে লাগাচ্ছে, আমিও আমার মেয়ের জন্য কিনে নিলাম। আর মাঝে মধ্যে আমি একটু শখ করে লাগিয়ে ফেলবো মাথায়। এই একটা ক্লিপ নিয়ে নিয়েছি, এই ক্লিপগুলো বেশ ভালো লাগলো দেখে নিয়ে নিলাম, অনেকগুলোই নিয়ে নিয়েছি। ভাই এই দোকানগুলোতেও 5 টাকা দাম কম করে নাই, যা বলেছে তাই, 1 টাকাও কম হবে না। এই একটা, এই ক্লিপগুলো চুলে লাগিয়ে মানে মাথায় লাগিয়ে খুব আরাম পেয়েছি। আর এই যে এই একটা, আর এই যে আমার মেয়ে এইটা কিনেছে, এইটা বলছে চুলে বিনুনি করে লাগাবে, যদিও এখন চুলটা ছোট কিন্তু তবুও নিয়ে নিয়েছে, মানে পছন্দ হয়েছে নিয়ে নিয়েছে, চুলটা একটু বড় হলে লাগানো যাবে। আর কি কিনেছি, এটি কি আছে, এটা কি আছে কি জানি ভুলে গেছি, দাঁড়াও খুলে দেখি। বাটি না কাপ, কাপ মনে হয়, কাপ কাপ, হ্যাঁ। ও এই কাপগুলো দেখে খুব পছন্দ হয়েছিল আমার। এই যে তিনজনের তিনটে কাপ নিয়েছি। এইটা ওই রিলসে টিলসে আমি দেখেছি খুব ভাইরাল এই প্রিন্টটা, এরকম টাইপের কাপটা, তিনটে আছে এরকম কাপ। এটার কথা আমি ভুলেই গেছিলাম, একটু মনে ছিল না। তিনজনে খাবো একসাথে, যেদিন একসাথে চা খাবো আর কি, সব দিন তো চা খাওয়া হয় না একসাথে, বাট যেদিন খাবো সেদিন একসাথে খাবো। এই তিনটে কাপ নিয়েছি, এগুলো পার্সোনাল একদম নিজেদের ব্যবহার করার জন্য। আর কি নিয়েছি, এটার মধ্যে আছে বোধহয় বাটি। এই বাটিগুলো আমার দেখেই প্রথমে মেলায় ঢুকে, প্রথমে তো শীতবস্ত্রের দিকে গেছিলাম, তারপরে ঢুকে আর কি এই দিকটাতে প্রথমেই এগুলো আমার চোখে লেগে গেছিলো, মানে দেখেই আমার ভালো লেগেছিলো। দোকানটা সব এই টাইপের জিনিস ছিল। এই যে এই বাটিগুলোও আমার বেশ দেখে পছন্দ হয়েছে, তিনটে বাটি নিয়েছি এগুলো, এই একটা, এই একটা, আর হচ্ছে এই একটা। ভালো লাগছে না বাটিগুলো? আমার তো খুব পছন্দ হয়েছে এই বাটিগুলো। এইটা তিনটে, বাবারে পড়ে যাস না বাবা। ওই 5 টাকার দোকানে এসছে মেলায়, একটা কটন বাডস নিয়েছি 5 টাকা দিয়ে। আর এইটা প্রায় 2-3 বছর ধরে মেলায় নেবো নেবো করে নেওয়া হচ্ছিল না, ওই বেগুন পোড়া টোড়া করানোর জন্য নিয়েছি। ব্যাস এইটুকুই, আর তো কিছু নাই। আমি বলছি এইটা একটা নিয়েছি, আরও কিছু দেখাবো বলে হাত বাড়াচ্ছিলাম, দেখছি আর কিছুই নাই। ব্যাস এইটুকুই ছিল আমার মেলার shopping.
আর হুডিটা?
ও আমার শাশুড়ি মায়ের জন্য একটা হুডি নিয়েছিলাম।
ব্যাস এইটুকুই এসেছি রান্নাঘরে। আর প্রথমে হচ্ছে পাটিসাপটার পুরটা রেডি করবো। পুর রেডি করবো বলতে মাসির বাড়ির থেকে আসার সময় আমরা আসার সময় ইয়ে নিয়ে এসেছিলাম, কি বলে মাখা নিয়ে এসেছিলাম। মাখাটা একটু একটু শক্তভাবে আছে, দোকানে তো ওরকমভাবে বিক্রি করে। তো আমরা একটুখানি দুধ দিয়ে নরম করে নেবো, দুধ দিয়ে জাল দেবো, জাল দিয়ে একটুখানি তাহলে নরম নরম হয়ে যাবে পুরটা।
একটু গুড় দেবে না?
গুড় দেবো না, ওটার মধ্যে যথেষ্ট মিষ্টি আছে না কদিন। এই যে দেবো একটু গুড়, ইয়ে গুড় বলছি, দুধ দেবো প্রথমে পেটের মধ্যে একটু, ব্যাস এইটুকুতেই হবে।
এটা কি দিয়ে দেবো নাকি?
দাও। এখানে যে চালের গুঁড়ি রেডি করে রেখেছিলাম, তার মধ্যে দিলাম একটু সুজি, দেবো অল্প করে চিনি।
এর মধ্যে
এবার এটাকে ভালো করে মেশাবো, তারপরে দেবো এর মধ্যে দুধ, আমুল গোল্ড দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে দুধ। ব্যাটার রেডি। সারা বছরে একবার দুবার বানাই, দিয়ে মনে থাকে না যে কী দিয়ে কি করব। প্রথমে দুবার তিনবার একটু দিয়ে দিয়ে দেখতে হলো কী দিয়ে কি হলো না হলো, তারপরে ঠিকঠাক হলো, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এই কটা এখানে বানানো হয়েছে। প্রথমের ব্যাটারটা একটু মোটা হয়েছিল এই যেগুলো, তারপরে যেগুলো ঠিকঠাক হচ্ছে এখন। আবার এই কাঁচের ঢাকনাটা খুঁজে খুঁজে বের করে নিয়ে আসলাম, কোথায় ভরে রেখেছিলাম। ননস্টিক এটা খুব দরকার। এই যে পুর রেডি করে রেখেছি, পুরটা একটু টাইট হয়ে গেছে, পেলে আবার গলে যাচ্ছে। ঠান্ডা করে নিলাম তো পুরটা বানিয়ে নিই আমি আগে। এবার একটু বেঁকে যাচ্ছিলো, সোজা করে দিলাম আগে। গরম পেলেই কি হচ্ছে, ব্যাটারটা নরম হয়ে, ব্যাটারটা না পুরটা আর কি নরম হয়ে যাচ্ছে, এমনিতে শক্ত থাকছে, গরম পেলেই নরম হয়ে যাচ্ছে। সব থেকে বেস্ট হয়েছে আমার এই ইয়েটা কেনা, তাওয়াটা কেনা, একদম টু গুড তাওয়া, সুন্দর উঠে যাচ্ছে। নাহলে এই ক বছর ধরে সরু চাকলি patisapta বানাতে গেলে আমার নাকের জল চোখের জল এক হয়ে যাচ্ছিলো, আর এইবারে দেখো কি সুন্দর হয়ে যাচ্ছে, সব উঠে যাচ্ছে আর কি পরপর।
patisapta এই যে রেডি হয়ে গেছে, মানে সবগুলোই বানানো হয়ে গেছে। ওপরে দিয়ে দিয়েছি, মানে আমার জায়ের ঘরে আমার শাশুড়ির দিয়ে দিয়েছি, আর এই যে আমাদের এই কটা মতো আছে। আর সব থেকে যেটা বেস্ট লাগে খেতে সেটা হচ্ছে এই যে এইটা পাটিটা, মানে এর মধ্যে কিন্তু কোনো পুর নাই, পুর ছাড়া লাস্টে যে ব্যাটারটুকু থাকে সেইটা দিয়ে এরকম বানিয়ে রাখি, এইটা খেতে আমার সব থেকে বেস্ট লাগে। এটা থাকুক এখানে।
চলো কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আর আজকে যেহেতু পিঠে বানাবো সেহেতু ভাত একটু বেশি করেই বানিয়ে রেখেছি। আর আমার ঘর মোছা শেষ হয়ে গেছিলো, ঠিক আছে, ঘর মোছা, আমার ঘর মোছাটা কদিন খুব বেহাল অবস্থায় আমি ঘর মুছছিলাম, মোছা যাচ্ছে না তবু আমি আর কি মুছছি। তো ফাইনালি আজকে এই যে ঘর মোছা টেনে দিয়েছে,
আপাতত দেখে তো ভালোই মনে হচ্ছে, কিন্তু কদিন ঘর মোছার পরে বুঝতে পারবো যে এটা আসলে কেমন। এই প্রথমবার মানুষে দেখবে patisapta ভাজা। patisapta করেছি, দেখো সাদা সাদা কি সুন্দর দেখতে, দুধ দুধ মানে পুরো দুধ সাদা বানিয়েছি।
কিন্তু
এনার আবার পছন্দ হচ্ছে না, এনার আবার লাল লাল পোড়া পোড়া লাগবে। পাটিসাপটাও লাল লাল পোড়া পোড়া খেতে হবে।
আবার ঘি দিয়ে ভেজে।
আবার এই যে এখন ঘি দিয়ে ভাজছে এগুলোকে। এই যে হচ্ছে ভাজা patisapta, এই প্রথমবার, আর শক্ত খটখটে করে দিল ভেজে ভেজে এগুলোকে। দেখো patisapta মনে হচ্ছে। মেলার থেকে পাঁপড় কিনে নিয়ে এসেছিলাম, ও সেটা দেখাতে ভুলেই গেছি তখন তোমাদের। মেলার থেকে এই যে এই পাঁপড়গুলো নিয়ে এসেছিলাম কিনে, এই যে অনেক রকমের একসাথে মিশিয়ে সেই পাঁপড়ই এই যে ভাজা চলছে। পাঁপড় ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যেই আমি এবারে ডিমটাও ভেজে নেবো। রাত্রেবেলা আজকে ডিম ভাজা, পাঁপড় ভাজা আর ভাত।
এই পাখি।
এই যে আজকের ডিনার রেডি, ভাত তলা ধরে গেছিলো ভাতটা একটু, তলা ধরা ভাত, এখানে পাঁপড় ভাজা, এখানে ডিম ভাজা, আর নেবো একটু এর সাথে আচার।
নুন।
নুন আনতে।